একটা সময় ছিল যে সময়টা আমি নিজেও মানে বাচ্চাটাকে পেটে নিয়ে খাইতে পাইতাম না। আর এখন বাচ্চাটাকে আমি মানে আমার যা খুশি যখন যা খুশি সব খাওয়াইতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ, সব সময় তো মানুষের একরকম যায় না। তবে ছিল না যে এমন কথা না, কিন্তু আমার মানে সমর্থ ছিল না, এটা হলো কথা। সমর্থ ছিল মানে আমার অধিকার ছিল না, এটা হলো বড় কথা। মানে আমি কোনো কিছুর কোনো অধিকারের মানে করতে পারতাম না, এটাই হলো কথা। মানে অধিকার আমাকে দেওয়া হয়নি, এটা হলো মেন কথা। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। তো এই যে দেখেন, সকাল সকাল আমার ছেলেটাকে নিয়ে আমি বসছি। কেন বললাম কথাগুলো বলতেছি, মানে সকাল সকাল ছেলেকে নিয়ে এই যে এখন একটু বেরোইছি, কারণ বাচ্চা নিয়ে সারাক্ষণ বাসার ভিতরে থাকলে তো ওদেরও মন খারাপ হয়ে যায়।
বাসার ভিতরে যে বাচ্চারা সবসময় থাকে তারা বাহিরে বেরোইতে পারলে আর কোনো কথা নাই। যেমন আমার ছেলে বাসার ভিতরে সবসময় থাকে, তো বাইরে বেরোলে আর কোনো কথা নেই, লাফালাফি যত আছে সব করতে পারে আর কি, এই জন্য খুব খুশি হয়ে যায়।
এই জন্য ভাবলাম বাচ্চাটাকে নিয়ে একটু বেরোই, একটু যদি ঘুরে নিয়ে আসি তাহলে বাচ্চাটার মনটা একটু ভালো হবে, এই জন্য বের হইলাম।
তো আজকে হলো ওর ভর্তি পরীক্ষা ছিল, এই জন্য পরীক্ষা দিয়ে নিয়ে নিতে মানে দিতে নিয়ে আসছিলাম।
তো আমার বাচ্চা তো মহা খুশি, বাইরে যদি আসতে পারে তাহলে তো কথাই নেই, অনেক খুশি হয়ে যায় আমার বাবাটা।
তো জায়গায় এসেই বলতেছে আমি খেলবো, কারণ একে যদি খেলতে না দেই তাহলে তো আবার মন খারাপ করবে, এই জন্য পরীক্ষা দিয়ে বের হয়েছি।
তো মানে ভাবতেছে কোনটা রেখা কোনটা উঠবে বুঝতে পারতেছে না।
বের হওয়ার পর বলতেছে ঠিক আছে তাহলে একটু খেলো, যেহেতু পরীক্ষায় মোটামুটি যা ধরছে সব টুকটাক পারছে, এই জন্য বলছি ঠিক আছে তাহলে খেলো, কারণ না খেলতে দিলে আবার যদি ই হয় তখন আর ই করবে না আর কি, পড়বে না, এই জন্য খেলতে দিছি।
তো উঠতেছে, ওর বাবা ওকে এটাই সেটা উঠাচ্ছে, আর ও সুন্দর উঠতেছে, কারণ ও তো উঠতেছে কিন্তু বেশিক্ষণ থাকতেছে না, সবটাই একটু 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 করে উঠতেছে। বাচ্চা মানুষ তো বুঝতেই পারেন, ওদের তো বাহিরে যে বাচ্চাগুলো বিশেষ করে বাসার ভিতরে থাকে, ওরা একটু বেরোতে পারলে তো ওদের মনে করেন মনে হয় সব কিছু পেয়ে গেলো, এই অবস্থা।
তো এখানে দেখেন একটা হাতির পিঠে উঠছে, হাতির পিঠে ওঠার পর আমি ওকে বলতেছি যে দেখো তুমি যেটার পিঠে উঠছো এটা ভাঙা, তুমি পড়ে যাবে নামো, কিন্তু আমার ছেলে তো নামবে না, বলতেছে না নামবো না।
আমি বলতেছি এই পাশে ভাঙ্গা, তুমি নামো এটা। তো বলতেছে না, কারণ ওটার উপরটা আবার ঠিক আছে, এই জন্য নামতেছে না।
তারপর বাবা এসে নামালো, বলতেছে নামো এটা থেকে পড়ে যাবে, যেহেতু পড়বে না কিন্তু বাচ্চা মানুষ তো এই জন্য বলছি।
তো বাবা আবার নামিয়ে নিয়ে আসলো। ও বলতেছে হাতির সুরের মধ্যে বসবে, তো বসাই দিল।
তো এই জায়গায় দেখেন একটা হাতির সুর, তো এই জায়গায় বসছে, উনি তো মহা খুশি, কারণ বাইরে বেরোতে পারছে।
তো যাই হোক, কথাগুলো প্রথমে আমি কেন বলছিলাম, কারণ আমার এমন একটা সময় ছিল যে সময় আমি আমার বাচ্চাকে মানে আমি নিজেও একটা ডিম সিদ্ধ করে খাবো এরকম সমর্থ আমার ছিল না।
আর বাইরে বেরোতে পারলেই তো হইলো। এই জায়গায় বাচ্চারা খেলতেছে, তো ও বলতেছে আম্মু আমি উঠে যাবো, আমি ঠিক আছে যাও। তো এটাই চড়তেছে, খেলতেছে, খুব মজা করতেছে।
আল্লাহ হয়তো বা সমর্থ ছিল, কিন্তু আমার ওরকম কোনো অধিকার ছিল না, এই জন্য পারিনি।
তো বাচ্চা মানুষ বোঝেন, বাসার ভিতরে যারা থাকে তারা একটু বেরোতে পারলেই হইলো, মানে সব মানে নিজের হাতের মুঠোয় পেয়ে গেছে আর কি।
কিন্তু আল্লাহর রহমতে আমার এখন ওই সময়টা নাই। মানুষের সময় সব সময় বদলায়, আমারও আল্লাহ সময় বদলাইছে।
তো ওর বাবা বলতেছে চলো আর খেলতে হবে না, এখন আমরা বাসায় যাব, কারণ সকালবেলা তেমন কিছু খেয়ে আসেনি, না খেয়ে আসছে, এই জন্য বলতেছে ঠিক আছে, কারণ ও ওর বাবার কথাটা আবার অনেক শুনে, আমার কথাটা যতটা না শুনে আর কি।
এই জন্য আমি এখন বাচ্চাদের আমি আল্লাহ যতটুকু মানে দিছে যতটুকু করার ডাল ভাত খাওয়া আর কি, মানে নিজের ইচ্ছা মতো করতে পারি, কারো ইচ্ছা মতো চলি না আর কি, নিজের ইচ্ছা মতো চলতে পারি।
তো আমরা এখন চলে যাচ্ছি, কারণ সকাল সকাল আসছিলাম এই জন্য চলে যাচ্ছি।
কিন্তু একটা সময় ছিল নিজের ইচ্ছার কোনো দাম ছিল না, পরের ইচ্ছাই সব কিছু করতে হতো।
ছেলে তো খুব খুশি, স্কুল দেখে আরো বেশি খুশি, কারণ বাচ্চা মানুষ তো প্রথম স্কুলে একটু খুশি হবে, এই জন্য খুব খুশি।
তো এই যে দেখেন বাবা ছেলে
তাই বলছে হয়েছে, অনেক খুশি হয়েছে।
চলে আসছে, বলতেছে এখন চলে যাবে।
এখন বাসায় চলে আসছি।
তো আমি আবার বাসায় নিয়ে এসেছি।
আসার পরে এই জায়গায় ওকে এখন কি খাইতে দিব, কারণ সকালে তো না খেয়ে গেছে, এই জন্য আমি কয়েকটা মুড়ি বের করছি।
অনেকগুলো মুড়ি আনছি এখানে, আমি কি করব, কিন্তু মুড়িগুলো একটু মনে হয় তিতো তিতো লাগতেছে।
তো আমি বললাম এটা দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে তোমাকে দিই, বলছে ঠিক আছে দাও।
বললাম আমি একটু তিতো তিতো, তো তিতো হলেও আর কিছু করার নাই, যেহেতু কিনা সব কিছু তো কিনা, তো কি আর করবো, ফেলে তো আর দেওয়া যাবে না, তিতো হলে খাওয়াই লাগবে।
তো আমি এখন ওকে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিব, এই জন্য দুধটা বের করছি। এপাশে আমি আবার ওকে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়ে তারপরে রান্না করতে যাব, কারণ আমার রান্না দরকার, দুপুর হয়ে আসছে, সবারই ক্ষুধা লাগছে, এই জন্য ওকে মুড়িটা এই যে দেখেন সকালবেলা কি করে রেখে গেছে সব কিছু, কোনো কাজ টাজ কিছু গুছিয়ে রেখে যায়নি।
এগুলো মানে কিনে আনছে। তো এই যে দেখেন মুড়িগুলো এমনি ভালো দেখতে, কিন্তু একটু তিতো তিতো মনে হয়, লবণটা একটু বেশি হয়েছে আর কি ভাজার সময়। তো যাই হোক, কিছু করার নাই। তো আমার ছেলে এখানে বসে বসে ওই তো শুকনো শুকনো মুড়ি খাচ্ছে।
এপাশে দেখেন আমি চুলায় তরকারিটা বসিয়ে দিছি তাড়াহুড়া করে, কারণ সবারই ক্ষুধা লাগছে, দুপুর হয়ে গেছে।
ও আমি এই পাশে চলে আসলাম, যেহেতু কি এই একটু বাইরে বেরিয়েছিলাম, তো রান্না করতে হবে, খেতে হবে, যেহেতু রান্না করতে হবে।
তো আমি আজকে একটা তরকারি রান্না করবো। এই পাশে ধনেপাতা দিয়ে, কপি দিয়ে আর হলো সিম দিয়ে, পাবদা মাছ দিয়ে আমি রান্না করতেছি।
এপাশে আমি রান্না করতে চলে আসছি। তো এখন দেখেন আমি এখানে পাবদা মাছ দিয়ে আর দিয়ে মানে কপি দিয়ে রান্না করতেছি।
তো একটা তরকারি করব, বেশি কিছু করব না, কারণ সবার ক্ষুধা লাগছে। এখন যদি বেশি কিছু করতে যাই অনেক লেট হয়ে যাবে।
তো আমার ছেলেরা এই মাছটা খাবে না, কারণ ওরা কোনো মাছই পছন্দ করে না, কোনো মাছ খায়ও না।
এই জন্য যাই হোক, সব কিছু তো ভালো ভালো মিটে গেছে, এটাই হলো আলহামদুলিল্লাহ।
ওরা শুধু আপনার ডিম আর হলো মাংস, অন্য কোনো কিছু খায় না, কোনো মাছই পছন্দ করে না খুব একটা।
ছেলেটাকে স্কুলে ভর্তি করলে তো আমার আরও মানে সব কাজ একটু তাড়াহুড়ো করে করতে হবে।
মন চাইলে খায় না, মন চাইলে না, এরকম অবস্থা আর কি।
বাচ্চা নিয়ে স্কুলে গেলে বাচ্চাদের মায়েদের অনেক কাজ থাকে, যেমন আমার অনেক কাজ থাকে, জানি না ভাগ্যে কী আছে।
মানে যদি ইচ্ছা হয় আর কি একটা খাবে, ইচ্ছা না হইলে নাই, মানে এরকম।
তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আমি জানি না সবার বাচ্চা একরকম কিনা, কিন্তু আমারগুলো আর কি এরকম। তো কিছু বাজার আনছিল শুকনাগুলা, শুকনা বাজার, তো এগুলো আমি এটার ভিতরে এরকম গুছায় রাখলাম। আর আমি ওই যে শুকনা টুকনা বাজার আনলে এটার ভিতরে এরকম গুছায় রাখি, কারণ এগুলো এই এক পাশে রাখলে বের করে এই করলে ভালো হয় আর কি। এপাশে দেখেন বিকেলবেলা বেলকনিতে একটু দেখতেছিলাম, আমি অনেকগুলা জামা কাপড় মানে ধুলাই করে দিয়েছি, সবগুলো শুকায় দিছি আর কি। সবগুলো জামা কাপড় শুকায় দিছি আর কি। তো এই তো দেখেন এপাশে ওই যে দেখেন অনেকগুলো জামা কাপড় শুকায় দেওয়া হয়েছে। তো কি করার, আমার অনেকগুলো মানে ভিজা ছিল, এই জন্য সবগুলো একসাথে ধুয়ে দিয়েছি, কিন্তু বেলকনি ছোটো, এই জন্য জায়গাও হয় না। তো তারপরেও দিছি, ছেলেদের স্কুল ড্রেস ট্রেস সব ছিল, এই জন্য সব শুকনো শুকানোর মানে কি একই অবস্থা। সবগুলো কাপড় ধুলে বেলকনিতে জায়গা হয় না কি, মানে মেন কথা হলো বেলকনি অনেকটাই ছোট। এপাশে দেখেন এমনি বেলকনি ছোট, তার উপরে এপাশে আবার আমার ওই যে দরকারি জিনিসপত্র রাখতে হয় আর কি, এই অবস্থা। তো কি আর বলবো, মানে ভাড়া বাসা যা হয় আর কি, নিজের মন মতো আর কি থাকা যায় না। তারপরেও চেষ্টা করতেছি শুধু বাচ্চাদের জন্য এরকম থাকা আর কি। যেহেতু আমার ছেলে সামনে পরীক্ষা দিবে, তো এই জন্য একটু কষ্ট হলেও কিছু করার নাই। তো বাচ্চা কাচ্চা পড়ালেখার ক্ষেত্রে ভালো কোনো জায়গায় যদি পড়তে হয়, ভালো কোনো জায়গায় থাকতে হয়, একটু কষ্ট তো করতেই হবে, সব দিক দিয়ে তো পাওয়া যায় না, কোনো না কোনো দিক দিয়ে একটু ছাড় দিতে হবে। তো এই তো আল্লাহ জানি না কতদিন এই জায়গায় রাখবে, কতদিন থাকতে পারবো। তো আছি, তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।